সকাল দেখেন আমাদের তাম্বায় কোনো শব্দ নাই। দেখেন তাম্বায় খুবই নিরিবিলি, কারণ এই আজকে বদ্ধ, আজকে থেকে ঈদের বদ্ধ হয়ে গেছে, ওই কারণে তাম্বায় নিরিবিলি। দেখেন এই গাছগুলা ডাব গাছ লাগাইছে আমরা খাওয়ার জন্য। এই ছোট গাছে অনেক ডাব ধরে, এগুলা থেকে ছোট ছোট গাছ থেকে আমরা অনেক ডাব ধরে আমরা সকলে খাই। আর এই এইদিকে দেখুন আমাদের অফিস খুবই নিরিবিলি, কারণ কেউ নাই কাজের, অফিস বন্ধ। আর যারা মাঠে আছে, মাঠে থাকে কাজ করে, তারাই ছাড়া আর কেউ নেই। সকলে বাড়িতে চলে গেছে, বসেরা বাড়িতে চলে গেছে। দেখেন এই ছোট গাছে কতটুকু ইয়া ফল ধরেছে, ডাব ধরেছে। দেখেন সামনে আরো আছে। তারপরে আমাদের সামনে দেখা যাচ্ছে তিম্বাম। তিম্বামের ওখানে কোনো ফল নেই, সব ফল কিলানে ফাটাই দেওয়া হয়েছে, কারণ ঈদের ভদ্দর কারণে সব ফল থাকলে ওয়েট কমে যাবে আর ফল নষ্ট হয়ে যাবে। ওই কারণে দেখুন সকল ফল রে কিলানে ফাটানোর ব্যবস্থা হয়েছে। কিছু ফল রয়ে গেছে, কারণ এই কিছু ফল গাড়িতে আটে নাই, লাস্ট টিবে পর পূর্ণ হয়ে যাওয়ার পর কিছু ফল রয়ে গেছে। এই ফলগুলা দেখেন এই তিন দিন বদ্ধর কারণে দেখবেন ফলগুলো অনেক শুকিয়ে যাবে। তারপরে দেখুন খুবই নিরিবিলি ভিউটা কত সুন্দর লাগতেছে। যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ ফার্ম বাগানের বিষয়ে যারা আসতে চান তাদের জন্য ভিডিওটা খুবই মূল্যবান।